শক্তিশালী সংগঠন। প্রিয় ভাইরা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের যারা
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী প্রতিষ্ঠা বার্ষিকী এই উপলক্ষে
আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি বীর উত্তম আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমানকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঝালকাঠি সদর উপজেলা শাখা এবং পৌর শাখার উপর আয়োজনে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঝালকাঠি জেলা শাখার বিপ্লবী
চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আগামী দিনে ঝালকাঠি জেলার
ঝালকাঠি পৌর ও সদর থানা উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শুভেচ্ছা দেব। আমরা শেখ সাধারণ সম্পাদক সম্রাট সামাদ হোসেন নেতৃত্বে এক বিশাল মিছিল, আমরা হাতে তালি দিয়ে তাকে স্বাগতম জানাই।
স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত এ প্রতিষ্ঠা বার্ষিকী উপস্থিত সম্মানিত সভাপতি
শক্তিশালী করার জন্য আজকে আপনারা এখানে উপস্থিত আছেন, সাধারণ লোক যারা আছেন, আমি ব্যক্তি।